আল্লাহ তাআলা বলেন হাশরের ওই কঠিন ময়দানে ভাই ভাই থেকে পলায়ন করবে মা পলায়ন করবে বাবা পলায়ন করবে স্ত্রী পলায়ন করবে সন্তানগুলোও পলায়ন এর আর থাকে এরপরে আর কে থাকে লিকুল্লি মিরিম মিনহুম ইয়াওমা ইদিন শায়নু ইয়ুবনি আল্লাহ তাআলা বলেন প্রত্যেকই নিজের নিয়ে বেঁচে ইয়ার অফ পিনাফ আদম থেকে ঈসা সোয়া লাখ আম্বিয়া সোয়ালক্ষ নবী কিংবা বেশি কম এক বন্ধু ব্যতীত এক মদিনার বন্ধু ব্যতীত সমস্ত আম্বিয়ায় ক্যারামও বলবে এয়ার অব সিনাফস আল্লাহ আমাকে বাঁচান আমাকে বাঁচান আমাকে বাঁচান আমাকে বাঁচান হজরত ইব্রাহিম আলাইহিস সালাম দেখবে ডাকবে না কিতাবে আস। হযরত ইয়াকুব আলাইহিস সালাম ওনার ছেলে ইউসুফ আলাইহিস সালামকে দেখবে কিন্তু ডাকবে না অথচ এটা সেই ইউসুফ দুনিয়ার হায়াতে যিনি এই ছেলের ভালোবাসায় চল্লিশ বছর চোখের পানি ফেলছে ওয়াবিয়দত আйнаহু মিনাল হুয ফহুয়া কাজিম কোরআন আল্লাহ বলছে ইউসুফের বিরহে কানতে কানতে। ইয়াকুবের দুইটা চোখ সাদা হয়ে গেছে অন্ধ হয়ে গেছে কিন্তু আজকে আর্শনের মাঠে দেখার পরেও ডাকবেন মুসা আলাই সাল্লাম উনার বোন এবং মাকে দেখবে কিতাবে আছে মুসা নুবি বলবে লাস আলু কালিয়াও মা উম্নি ওলা ওখতি আয়ে মা ওলা চাই না বোন কেউ চাই না বল আজ আলু কাল ইয়াও মা নফসি আজ শুধু আমি আমাকে বাঁচাইতে ইব্রাহিমের মত ফেরেশতাও বলবে ইয়ারব্বি সাল্লিম সাল্লিম আয় আল্লাহ আমাকে নিরাপদ রাখেন আমাকে রব্বি লা তুখজিনি ইয়াওমা ইয়ুবআসুন ইব্রাহিম আলাইহিস সালামের মত নবী কোরআনে আছে আল্লাহ বলেন আল্লাহর কাছে দোয়া করছেন ইব্রাহিম নবী যায় আল্লাহ কিয়ামতের দিন যখন সবাইকে কবর থেকে উঠাবেন সেদিন আমারে বেয়াদবি করেন লা তুখজিনি হাসরের দিন ক্যামকের দিন কি রব্বিলা তুসিনী তুখজিনি মায়ু বা আল্লাহ হাসরের ওই কঠিন দিনে আমার বেজ্যুতি করবেন ইব্রাহিম আলাই মতো নবী বলছে ভাইয়া তুমি কে আমি কে তুমি আমি কে আল্লাহ মধ্যে বলছে বন্ধু আমার আপনি আখেরাত দিবসের ভয় দেখান মানুষকে আপনি ভয় দেখান আখেরাতের ভয় দেখান কুরআনুল কারীমের দসে আখেরাত হাশরের ময়দানের আজাব থেকে জাহান্নামী বলবে রব্বানা আখিরিনা ইলা আজলিন ক্বারীব নুজিব দা'ওয়াতাকা ওয়াদাত্তা বিআর-রাসুল আল্লাহর কাছে বলবে না ফরমান যে আল্লাহ দুনিয়ায় একটু সময়ের জন্য ফেরত যেতে দেন এবার যদি দুনিয়ায় ফিরতে পারি আপনার সব কথা মেনে নেব আপনার রাসূলের কথাগুলো মেনে নেব আল্লাহ তালা বলবেন না বান্দা ইতিপূর্বে দুনিয়ায় থাকাকালীন তুমি ভেবেছিলে এমন একটা হাসরের দিন হবে না আর তুমিও মনে করছিল তোমার এই সুখ আর নিয়ামত তোমার এই মাতবুরি আর অহংকার তোমার এই যৌবন আর সুস্থতা মাল এখন এগুলো আর কোনো দিন শেষ হবে না তুমি এই ফুর্তিতে আর এই তামসাতেই ভাই নজয়ান তোমরা ভেবেছ এটা তুমি আর কোনো দিন বুড়া হইবে না তুমি ভেবেছ তুমি কোনো দিন হাড্ডি গুস্ত তোমার আর কোনো দিন দুর্বল হবে না তুমি ভেবেছ তুমি কোনো দিন কবরে না তুমি এটাই মনে করছো এটাই ভেবেছ তুমি মনে করেছো বন্ধুদের এই আড্ডা অনন্তকাল এই রং তামাশার এই ফুর্তি অনন্ত আমার কাছে কিতাব আছে ইজাত ও যা আজ সাকরাতুল মাউতি বিল হফ এটা আরবি কিতাব এটার নামে এটা এটাই আমি পড়ছি এখানে এটাই আলোচ্য আমি আলোচনা করতে চাচ্ছি অল্প একটু ওইখানে আছে হজরত অমরিবন আজিজ রাহমাতুল্লাহ আলে বিশ্ববিখ্যাত খলিফা ছিলেন ইসলামের ইতিহাসের শ্রেষ্ঠ একজন মুসলিম শাসক অমর ইবনে আব্দুল আজিজ যাকে ইসলামের পঞ্চম খলিফা বলা হয় অনেক বড় নেককার ছিলেন ওই কিতাবে লিখছে উনি মাঝে মাঝে কবরস্থানে যাইতেন আর কবরস্থানের দিকে তাকাইয়া নিজে নিজে বলতেন ইয়া মাউতু মাযা ফআলতা বিল আহিব্বা হে মৃত্যু হে কবর বলো না আমার বন্ধুদের সাথে আমার বন্ধুরা কোথায় আইনাল আহবাব আইনাল আসদিqa আইনাল জুললাস আইনাল সামমার অর্থ হলো আমার বন্ধুরা কোথায় আমার ভালোবাসার মানুষগুলো কোথায় আমি যাদের সাথে বসতাম তারা কোথায় আমি যাদের সাথে রাত জেগে গল্প করতাম আমার সেই বন্ধুরা কোথায় তুমি তাদের সাথে কি করেছো তারা কই এখন হজরত আব্দুল আজিজ বলতেন যে কবর কবর আমাকে আমাকে জবাব যেন বলে হে অমর ইবনে আব্দুল আজিজ তোমার সেই বন্ধুদেরকে আমি চোখ খুলে ফেলছি তাদের হাতের কনুই থেকে তাদের শরীর আলাদা করে ফেলছি তাদের পা হাঁটু তাদের শরীরের গোস্ত হাড্ডি রেজা রেজা করে পাউডার পাউডার করে মাটির সাথে মিশায় দিছি আজ তোমার বন্ধুরা কেউ না। আজ তোমার বন্ধুরা কেউ নাই এজন্য দোস্ত এটা মনে রাখো আজকে তো ওলামায় কেরাম চোখের পানি দিয়ে মহব্বত দিয়ে ভালোবাসা দিয়ে কত আহাজারি করতেছে তোমাদের জীবনের সবচেয়ে বড় আফসুসের বিষয়ে ভাই একটা ছেলে হলে মনে রাখো এর চাইতে লজ্জা চাইতে দুঃখ আর কি হইতে পারে যে বছরের পর বছর দিনের পর দিন মুসলমানের কাছে একটু নামাজ ভিক্ষা চাইতে আসে যে কু নামাজ পড়ে এটা কোন হিন্দুর কাছে বলতেছে না এটা কোন না মুসলমানের কাছে বলতেছে তোমরা নিজেরা পরিচয় দিচ্ছ মুসলমান তুমি বলো তোমার বাবা মুসলমান মা মুসলমান তুমি মুসলমান যতবার তোমার ধর্মের পরিচয় জিজ্ঞাসা করছে ততবারই তুমি বললা ধর্ম তোমার ইসলাম রব তোমার আল্লাহ নবী তোমার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম kitab তোমার কুরআন তুমি বললা তুমি মুসলমান হ্যাঁ হ্যাঁ কতছো খুদার 365 দিন এক বছর এমন পার হয়েছে যে এক বছরে নাফরমান কোনো দিন ফজরের নামাজ পড়া